প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী 2.3 থেকে 25 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। 25 নম্বর প্রশ্ন দেখো, তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা is to রূপার অনুপাত 3:5। গহনার ওজন 190 গ্রাম। ক নম্বর প্রশ্ন, তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন, ওই গহনায় কি পরিমাণ দস্তা মেশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। ক নম্বর প্রশ্নের সমাধান দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। তাহলে আমরা লিখতে পারি তামা ও দস্তার অনুপাত, এখানে দেখো 1:2 সেটা লিখেছি, নিচে তামা ও রূপার অনুপাত 3:5 লিখেছি। এখানে দেখো এখানে আছে তামা যার রাশি হলো 1, এখানে দস্তা 2, আবার এখানে দেখো দস্তা আছে, তাহলে আমাদের এই যে দস্তাটা একই করতে হবে। তাই দেখো এই প্রথম অনুপাতকে, মানে এই যে পূর্ব, এই একটা হলো পূর্ব রাশি, দুইটা হলো উত্তর রাশি, প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করলাম এবং দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা গুণ করলাম। এটাকে বলা হয় ধারাবাহিক অনুপাত। এখানে দেখো এই 3 দিয়ে গুণ করলে 3 1 3, 3 2 6। এখানে এই 3কে 2 দ্বারা গুণ করলে 6 পাবো, আর 5কে 2 দ্বারা গুণ করলে 10। এখানে তোমরা দেখতেই পারছো এখানে অনুপাত হয়েছে 3:6, এখানে 6:10। এই 6 কিন্তু সমান, মানে দস্তার পরিমাণটা সমান হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব তামা, দস্তা ও রূপার অনুপাত 3:6:10। খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, ক হতে প্রাপ্ত তামা, দস্তা ও রূপার অনুপাত 3:6:10, এটা আমরা ক নম্বর থেকে পেয়েছি। অনুপাতে রাশিগুলোর যোগফল 3 + 6 + 10 = 19।
দেওয়া আছে গহনার ওজন 190 গ্রাম, অতএব গহনায় তামার ওজন 190 এর 3/19 অংশ। এখানে দেখো অনুপাতের রাশিগুলো যোগফল পেয়েছে 19, এই 19টা নিচে থাকবে, আর প্রথমে দেখো 3 আছে, 3 লিখবো, তারপরে 6, তারপরে 10। এবার এরটাকে আমরা এভাবে গুণ আকারে লিখতে পারি 190 গুণ 3/19। তোমরা এই 19 দিয়ে 190 কে ভাগ করবে, ভাগ করলে পাবে 10, 10-এর সাথে 3 গুণ করলে 30 পাবে। তাহলে গহনায় তামার ওজন হলো 30 গ্রাম। অতএব গহনায় দস্তার ওজন 190 এর 6/19 অংশ। এখানে দেখো দস্তার অংশ হলো 6, তাই আমরা লিখেছি যে 190 এর 6/19। তাহলে এটা লিখতে পারি 190 গুণ 6/19। 19 দিয়ে 190 কে ভাগ করবে বা কাটাকাটি করবে, 19 একে 19, 19 দিয়ে এটাকে ভাগ করলে হবে 10, 10 দিয়ে 6 কে গুণ করলে পাবে 60। তাহলে দস্তার পরিমাণ পেলাম 60 গ্রাম। এবার দেখো অতএব গহনায় রূপার ওজন 190 এর 10/19 অংশ। এটাকে লিখতে পারি 190 গুণ 10/19। 19 আর 190 কাটাকাটি করলে এখানে 10 পাবে, 10 আর 10 গুণ করলে 100 গ্রাম। তাহলে দেখো অ্যান্সারটা লিখবে গহনায় তামার ওজন 30 গ্রাম, দস্তার ওজন 60 গ্রাম এবং রূপার ওজন 100 গ্রাম। তোমরা এই তিনটা যদি যোগ করো আবার 190 গ্রাম পাবে। গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, খ হতে প্রাপ্ত তামার ওজন 30 গ্রাম এবং দস্তার ওজন 60 গ্রাম। মনে করি ওই গহনায় ক গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। এখানে তোমরা গ নম্বর প্রশ্নটা একটু দেখো, এখানে বলা আছে ওই গয়নায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। যেহেতু এটা পাটিগণিতের অঙ্ক তাই আমি এখানে ক ধরেছি, আর যদি বীজগণিত হতো তাহলে এখানে এক্স ধরতাম। তাই লিখেছি মনে করি ওই গহনায় ক গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, দেখো 30:60 যোগ ক, এখানে তামার ওজন হলো 30 গ্রাম, সেই 30 এখানে লিখেছি, দস্তা, এখানে দস্তার ওজন পেয়েছে 60 গ্রাম এবং এই 60 গ্রামের সাথে আর কি পরিমাণ দস্তা মেশাবো সেটা এই ক, তাই লিখেছি 60 যোগ ক, আর এটা ব্র্যাকেটের মধ্যে রাখেছি, সমান 1:3। এখানে বলা আছে 1:3। এবার দেখো অনুপাত আছে, তাহলে আমরা ভাগাকারে লিখতে পারি, তাই এখানে লিখেছি 30/60 যোগ ক সমান 1/3। এবার দেখো আড় গুণন করব, তাহলে এখানে এই 60 যোগ ককে 1 দিয়ে গুণ করলে 60 যোগ ক হবে সমান এই 30কে 3 দ্বারা গুণ করলে 90 হবে। এই বাম পক্ষে বা বাম পাশের এই যে প্লাস 60টা আছে এটা ডান পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 90 থেকে 60 বিয়োগ করলে পাবো 30। তাহলে এই কয়ের মান পেলাম 30। অতএব ওই গহনায় 30 গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। সকলকে ধন্যবাদ।